পাহাড়ি ছোট্ট জায়গায় যদি জানলা খুললেই দেখা যায় বরফে ঢাকা পাহাড়ের চূড়া, বা রান্না করতে করতে যদি দেখা যায় ছোট্ট পাহাড়ি নদীটি আর তার সামনে সবুজে ভরা উপত্যকা, আর কি কিছু চাই? আমার তো চাই না। আজ তোমাদের সঙ্গে দেখা করছি সুলদাল থেকে। নরওয়ের সুলদাল প্রায় স্বপ্নের মতো একটি পাহাড়ি জায়গা। ছোট ছোট নদী, বিশাল আকারের ফিয়র্ড, বরফে ঢাকা পাহাড় আর চোখ জুড়োনো সুবিস্তৃত ভ্যালি, এই সবকিছুই সুলদালের পরিচয় লোকাল লোকজন আর ট্যুরিস্টদের কাছে। ছোট ছোট জনবসতি আর শান্তিময় পরিবেশ 2-3 দিন নির্বিঘ্নে কাটানোর জন্য একেবারে আদর্শ। আমাদের 3 দিনের ছোট্ট উইকেন্ড ট্রিপে আমরা আজ এখানেই চলে এসেছি। কিছু গল্প আজ বলবো, বাকিটা আর একদিন।
হ্যালো আর welcome আরেকটা নতুন ব্লগে। দেখেই বুঝতে পারছো আবার বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে ইস্টারের লম্বা ছুটিটা, এখানে না 7 দিনের ছুটি থাকে ইস্টারে, আর আমরা জাস্ট দুদিনের জন্য যাচ্ছি। আজকে গুড ফ্রাইডে, তো আমরা ভাবলাম যে বাড়িতে বসে না থেকে এই ইস্টারের ছুটিটাকে একটু ইউটিলাইজ করা যাক, খুব বেশি দূরে না হলেও আশেপাশেই কোথাও যাওয়া যাক। তো নরওয়েতে না এই কেবিন কালচারটা খুবই আছে, মানে লোকজন ওই ছোটো ছোটো কেবিন বুক করে নেয়, দিয়ে উইকেন্ডের জন্য সেখানেই চলে যায়। সরি, আমি একটা টানেলের ভেতর দিয়ে এখন গাড়িটা যাচ্ছে, তো আমাকে হয়তো দেখতে পাচ্ছ না। ওকে, বাইরে গিয়ে কথা বলবো। পুরো অন্ধকার, কত বড় টানেল, অ্যাকচুয়ালি পাহাড়ের ভেতরকার রাস্তা। 3.7 কিলোমিটার লম্বা টানেল ছিল। যাই হোক, টানেল থেকে বেরিয়ে এসেছি, এবার কথা বলতে পারি। আবার একটা টানেল, টানেলের পর টানেল। এটা জলের তলায় এখন, তার কারণে এয়ার প্রেশারটা চেঞ্জ হচ্ছে, কানের বন্ধ হয়ে যাচ্ছে, কানের ভেতরটা।
জলে তলে যাচ্ছে, হ্যাঁ। কানটা এখন পটপট হচ্ছে।
হ্যাঁ, ভাবতেই কেমন লাগে না, জলের তলা দিয়ে যাচ্ছি এখন। তো আমরা এখন চলেছি, মানে আমি ভেবেছিলাম টানেলটা থেকে বেরিয়ে তোমাদের আপডেট দেবো, কিন্তু এই রেফালকে টানেল হচ্ছে পৃথিবীর longest and deepest under water tunnel, 14.4 kilometre লম্বা। তো সেই 14.5 কিলোমিটার রাস্তা পেরোতে পেরোতে অনেকটাই টাইম চলে যাবে। তো আমি ভাবলাম তার বদলে টানেলটারই একটু ডেসক্রিপশন দেওয়া যাক। আর টানেলের দুদিকে না SOS lines করা আছে, যদি কোনো, যেহেতু এত লম্বা টানেল, যদি কোনো বিপদ হয় SOS call করা যাবে। তো এই টানেলটা আমরা আগেও একবার ক্রস করেছিলাম, প্রেকাস্তলেন বলে এখানে খুব ফেমাস হাইকিং একটা পয়েন্ট আছে, যেটা মানে one of the best hiking মানে কি বলবো অপশনস ইন norway. তো সেখানে আমরা লাস্ট ইয়ার হাইকিং করেছিলাম, যদি ভিডিওটা না দেখে থাকো দেখে নিও, ওই ওপরে দিয়ে দেবো লিঙ্ক। তো সেখানে যাওয়ার সময় এই সেম রাস্তা দিয়ে গেছিলাম, আর এই রেফালকে টানেল কিন্তু আমরা ক্রস করেছিলাম। আমরা অলমোস্ট হাফ ওয়ে এসছি, বাকি হাফ ওয়ে যাবো। ওয়েদারটা খুব একটা ভালো নয়, কারণ বৃষ্টি পড়ছে, বাট দেখা যাক ওখানে ওয়েদার বেটার দেখাচ্ছে।
ওয়াও,
এটা হচ্ছে স্ট্রান্ড,
স্ত্রান্দ জায়গাটার নাম।
সামনে গিয়ে রাইট নিলে হচ্ছে স্ট্রান্ড।
ছোট্ট ছোট্ট মানে লোকালয়। সামনের পাহাড়ের মাথায় বরফ দেখতে পাচ্ছ কিনা জানি না, বৃষ্টিতে বেশ খানিকটা আবছা চারিপাশ। আমাদের ওখান থেকে ফেরি নিতে হবে এবার। ওকে, তো এই ফেরিটা করে আমরা ক্রস করছি। বাইরে গাড়িটা ফেরির ওপরে আছে, আর এখানে ওয়াশরুম, ক্যাফে সব কিছুই আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। বোটের ভেতরটা কিছুটা এরকম, এখানে ক্যাফে ট্যাফে আছে, আর এই উপর থেকে নেমেছিলাম, আর নিচে ওয়াশরুম। ফেরিতে করে যাওয়া আমার মানে অনেক দিন পরে হচ্ছে, মানে অনেক ছোটোবেলায় আমি গেছি, আর তারপরে এই তো খুবই স্মুথ জার্নি এখনো অবধি। হঠাৎ করে ওয়েদারটা ভালো হয়ে গেছে।
অলমোস্ট পৌঁছে গেছি। এটাও আমার একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো, মানে নরওয়েতে ফেরিতে করে কোথাও যাওয়া প্রথমবার আমাদের জন্য। মানে সত্যি কথা বলতে কি বুঝতেই পারিনি যে ফেরিটা চলছে। আমি তো নিচে গেছিলাম ওয়াশরুম আর ক্যাফেটাতে, তো সেখানেই ফেরিটা চলা শুরু হয়েছে। তখন আমি জল দেখে বুঝতে পারছি ওকে ফেরিটা চলছে। তো খুবই স্মুথ, নিচটা পুরো সিমেন্ট দিয়ে বাঁধানো, তো সেই জন্য খুবই রবাস্ট, আর সে বোঝাই যায় না যে মানে নড়ছে ফেরিটা বা চলছে। ওইদিকে চলে এসেছি, মাটি দেখা যাচ্ছে, অলমোস্ট পৌঁছে গেছি। ওয়াও, এদিকের ওয়েদারটা একটু বেটার মনে হচ্ছে, রোদ উঠেছে। ওই যে ফেরিটা, ওই ফেরিটাতে করে আমরা এলাম। দেখো ফেরিটা দেখা যাচ্ছে। পাহাড়ের মাথায় দেখো বরফ, একদম দূরের পাহাড়গুলো।
ওয়াও, কি সুন্দর রোদ ওয়েদার এখানে।
ওয়াও, এইদিকের ওয়েদারটা দারুণ হয়ে গেল। ওই দেখো ওদিকে একটা পাহাড়ি ঝর্ণা দেখেছো? অলমোস্ট এসে গেছি, আর 16 মিনিটস দেখাচ্ছে। চারিদিকটা অসম্ভব সুন্দর হয়ে গেছে, পাহাড়গুলো অন্য রকম হয়ে গেছে, বিশাল বড় বড় পাহাড় আর জঙ্গলে ঢাকা পুরো ভ্যালি। দেখো এদিকে ওয়েদারটা জাস্ট অসাধারণ হয়ে গেছে।
ওয়াও, এই জায়গাটা তো অসাধারণ।
উফ, এখানে বাড়ি, কার বাড়ি এটা? তার ভিউটা কি হয়? I'm just so jealous of that guy. ভ্যালিটা খালি দেখো, ব্রিজটা ক্রস করতে হবে আমাদের না? উফ, সামনের ভ্যালিটা কি অসাধারণ।
তো এইভাবেই অবশেষে পৌঁছে গেলাম আমাদের 3 দিনের ছোট্ট ঠিকানায়। প্রথম দেখাতেই বেশ ভালো লেগে গেল।
নেক্সট দুদিনের জন্য এটা আমাদের ঠিকানা। আর আমার পেছনে যে অসাধারণ ভিউটা আছে, এটার জন্যই আমরা এই জায়গাটা বুক করেছি। ছোট্ট কেবিনটা, মাইক্রো কেবিন, আমাদের দুজনের জন্য মোর দ্যান এনাফ, চারজন থাকতে পারে। তো চলো তোমাদেরকে একটু কুইকলি দেখিয়ে দিই যে ব্যাপারটা কেমন। তো প্রথমে এন্ট্রান্স দেখলে খুব সুন্দর, ক্লিন অ্যান্ড এভরিথিং। যদি তোমরা নরওয়েতে আসো, এদিকে সুলদালে আসলে ডেফিনেটলি থাকতে পারো, আমি ডিটেলস দিয়ে দেবো। আর দেখো এখানে দুটো ছাতা দেওয়া আছে, which is so thoughtful. তো এখানে হচ্ছে একটা ছোট্ট সিটিং এরিয়া, আর ওখান থেকে হচ্ছে ফিয়র্ডের ভিউ, যেটা দুর্দান্ত। হ্যালো সৌভিক, কেমন লাগছে তোমার এখানে এসে?
হ্যালো, ভালোই লাগছে।
দূরের পাহাড়ের মাথাটা দেখেছিস? আর এখানে একটা ছোট্ট কিচেন আছে, যেটা কিনা সেলফ সাফিসিয়েন্ট, কারণ আমরা কফি টফি সব কিছুই দেওয়া আছে, tea bags, wow,
ও মা, কফি টফিও সব দিয়ে রাখা আছে। I think সকালে এসে কেউ সেগুলো রেখে রেখে দিয়ে গেছে।
হ্যাঁ I think tea bag tag রাখা আছে, thoughtful, actually thoughtful.
So thoughtful.
And also এখানে ডিশওয়াশার সোপ দেওয়া আছে। দেখো কাঁচি ফাঁচি আমি যদিও বাড়ি থেকে নিয়ে এসেছি, কিন্তু মোটামুটি এভরিথিং is there. আর এটা না একটা ফ্রিজ আছে ছোটো, পরে দেখাবো। ফ্রিজও আছে এর ভেতরে। ও ওয়াও, ক্লিনিং টাওয়েলসও আছে এখানে, which is so nice. আর এটা হচ্ছে ডিশ ওয়াশার, আর এখানে আভেন, কুকটপ। দুদিনে থাকার জন্য মোর দ্যান এনাফ। আর এগুলো I think, ও এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখে নিই, কারণ ওয়াশরুমটা আমি যতদূর দেখেছিলাম খুব ভালো ছিল। হ্যাঁ, so this is washroom. Hello, এখানে শাওয়ার এরিয়া আর নর্মাল ওয়াশরুম। আর এখানে কি আছে? ও টয়লেট পেপারও দেওয়া আছে, গুড। আর এখানে হচ্ছে বেডরুম নাম্বার 1। বেডরুম নাম্বার 1টাই আমরা ইউজ করব। তো ছোট্ট বেডরুম, আর ভিউটা হচ্ছে এরকম। আর ওই যে আমাদের গাড়ি। আর বলছিলাম একটা দুটো বাড়ি আছে, তো ওই দেখো এখানে একটা বাড়ি আছে, বাট which is okay, সবাই এখানে নিজেদের প্রাইভেসি বজায় রাখে। আর ওইদিকেও একটা দুটো কেবিন দেখা যাচ্ছে, বাট অন অ্যান্ড অন খুব সুন্দর কোজি। আচ্ছা, যেহেতু এখানে প্রপার এখনও আলমিরা মানে লাগানোর জায়গা নেই, so they have given this kind of ledges. এখানে জামা কাপড়, সোয়েটার, জ্যাকেট টাঙিয়ে রাখতে পারো। And on top of that they have given Quilt, which is so nice, fresh towels, যদিও আমি আমারটা নিজেরটা ইউজ করব, বাট they have given. আচ্ছা, এখানে আমার যেটা মনে হচ্ছে বাচ্চাদের জন্য ইউজুয়ালি যেরকম বাঙ্ক বেডস থাকে, দুজন অ্যাডাল্টও এখানে থাকতে পারে। ছোট্ট রিডিং নুক, দারুণ। এবার আমি যেখানে যাব, যেটার জন্য আমি এসছি, সৌভিক এখানে এসে কিছু একটা দেখছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি যেটা দেখে বেসিক্যালি আসা করে দিয়ে। হ্যাঁ, বাট প্রাইভেসির একটু প্রবলেম আছে, পাশে আরেকটা কেবিন আছে,
হ্যাঁ, ওরাও তো এসে বসতে হবে, রাইট?
ওরাও বসতে পারে। আমি জানি না কেউ আছে কিনা, বাট যদি গাড়ি দেখা, হ্যাঁ, বাট ও ওয়াও,
একটা গাড়ি দেখছে। কি চরম জায়গা না?
পাহাড়ের মাথায় আইস জমে আছে এখনো। আর আজকে thank god এখনো বৃষ্টি হচ্ছে না এখানে, প্লিজ যেন না হয়, আমি মনে প্রাণে এটাই খালি প্রার্থনা করছি, বৃষ্টিটা যেন না হয়।
ওখানে তো
চা নিয়ে এসছি আমি নিজেও। Wow, they have a full set of knives. আমি যে কেন এনেছি কে জানে।
তেলটা নিয়েছো?
হ্যাঁ, আমি তেল নিয়ে এসেছি, বাট এটা গরম করার জন্য তেল দরকার নেই।
আচ্ছা, নয়তে দেওয়া আছে।
কালকে আমি বাড়িতে পাস্তা বানিয়েছিলাম, কারণ আমি জানতাম এখানে এসে ইমিডিয়েটলি খিদে পাবে, বানানোর মতো আমার কাছে টাইম থাকবে না। তো এখন আমি পাস্তাটাই একটু গরম করে নিচ্ছি।
এটা কি তুই খুলে নিয়ে যাচ্ছিলে? ওই তো সবই আছে।
I started to ask myself, do I have big plans here? I didn't want to become editor of that paper. So is becoming CEO of this company.
ওকে, বন্ধ করে দাও দরজাটা।
আচ্ছা, এটা এখানে রেখে দিয়ে যেতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, চাবিটা লক করে দাও। একটু বাইরে বেরিয়েছি, ঘুম টুম দিয়ে চোখ মুখ দেখেই বুঝতে পারছো Souvik, how fresh are you?
আমি কোথায় ঘুমিয়েছি?
এই তুইও ঘুমিয়েছিস হয়তো। ঘুমিয়েছি, আমরা দুজনেই ঘুমিয়েছি। কারণ কি হয় না, সকালে উঠে যখন বেরোতে হয় একটু কেমন মানে সারাদিন একটু ওরকম ঘুম ঘুম মতো পায়, একটু কেমন যেন লাগে, ক্লান্ত ক্লান্ত লাগে। ইভেন তো আমরা জাস্ট গাড়ি করেই এসেছি, তাও <laughs> কিছুক্ষণ ঘুমোলে একটু ফ্রেশ লাগে। তো ঘুমিয়ে নিয়েছি। এখন আমরা বেরিয়েছি চারপাশটা এক্সপ্লোর করার জন্য। অসম্ভব সুন্দর একটা জায়গা, বাড়ি থেকে জাস্ট 3 ঘন্টার দূরত্বে। আর ওই দেখো ওপরে কত কেবিন, ওপরে এদিক ওদিকে।
অবাক হওয়ার আনন্দ।
এখানে একটা বিচ আছে পাশে, জানিস তো, সেইটা if we can explore. আমাদের কেবিনটা ওপরে।
এলি হাকার এয়ারপোর্ট।
হ্যাঁ, নিচ থেকে একটা ঝর্ণা বয়ে যাচ্ছে। হ্যাঁ, ছোট্ট লোকালয়। আমরা বিচটা খুঁজছি, যেটা বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাওয়া যাবে। ছোট্ট বাস স্ট্যান্ড। নরওয়েতে না সমস্ত পোস্ট বক্সগুলো এরকম, মানে লেটার বক্সগুলো সরি, এরকমভাবে দেওয়া থাকে রাস্তার মোড়ে। এই লোকালয়ের যাদের যাদের বাড়ি আছে সবার লেটার বক্স কিন্তু এখানে।
সৌভিক, এই জায়গাটা তোমার ভালো লাগছে না?
না, একদম মানে ভালো জায়গা।
ভালো লাগছে না? বেড়াতে আসার জন্য ভালো লাগছে, বেশি দিন থাকতে পারবে না তাই তো? সৌভিক হচ্ছে কি একদম লোকজন পছন্দ করে, বাট অপরদিকে আমার তো মানে এত দারুণ লাগছে জায়গাটা। ইন্ডিয়ার কোন জায়গার সঙ্গে কম্পেয়ার করা যায় একে?
জায়গাটা
হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে জানিও যদি এখানে সঙ্গে ইন্ডিয়ার কোনো জায়গার মিল পাও। আমার মনে হয় কাশ্মীরের সঙ্গে
হ্যাঁ,
নিশ্চয়ই অনেক জায়গার সঙ্গে কাশ্মীরের অনেকটা মিল আছে।
অনেক
হ্যাঁ, এই যে পাহাড়ের মাথাটা, এটা আমাদের কেবিনটা থেকে দেখা যায়। This is the one. এক মিনিট চুপ করে থাকলে শোনো, আমরা ওই রাস্তাটা নেব, নিচে নামার একটা রাস্তা পাওয়া গেছে। আচ্ছা, এইগুলো কিন্তু ঘাস, শীতকালের জন্য এরকমভাবে কাটা থাকে। শীতকালে গরু বাছুর ঘোড়া তাদের জন্য এই ঘাসগুলো ইউজ করা হয়। ওই দূরে রোদ উঠেছে, একটা পাহাড়ের আড়াল থেকে সূর্যটা দেখা দিয়েছে, আর একটা বোট হাউস। ও ওয়াও,
সামনে বরফে ঢাকা পাহাড়ের চূড়া আর ক্রমাগত বয়ে চলা জলের আওয়াজ, একটা ছোট্ট বোট হাউস আর কে যেন একটা নৌকো বাইছে। মনে হচ্ছিল কোনো একটা আঁকা ছবির ভেতরে আমরা দুটি চরিত্র। এখানে বসেই কিন্তু সারাদিন অনায়াসে কাটানো যায়।
কেউ যেন বোটে করে যাচ্ছে।
হাতটা জমে গেছে, নাকের সামনেটা আর কিছু ফিল করতে পারছি না। এখানে হাওয়ার জন্য এরকম হচ্ছে। এ দেখো হাতটা পুরো লাল লাল মতো। বাট জায়গাটা এত সুন্দর, এত সুন্দর। আর চারিদিকে পড়ে আছে শেল, ঝিনুক। তোমরা কে কে ছোটবেলায় ঝিনুক কুড়োতে আমাকে বলো নিশ্চয়ই, আমি কুড়োতাম। এখান থেকেও একটা না নিয়ে গেলে হয় না, তো এটা আমি আজকে নিয়ে যাচ্ছি এখান থেকে। এখন মোটামুটি 7টা বাজে, এবার আমরা ফেরত যাবো। প্রচণ্ড হাওয়ার তেজ বাড়ছে।
Lovely little portmanteau. You're holding. You can stick this bloody sticker where the sun.
এটা ঝুড়ি ঝুড়ি করে। অ্যাকচুয়ালি নতুন জায়গায় আসলে কি হয় না, ছুরি হঠাৎ করে নতুন ছুরিতে একটু সতর্ক থাকতে হয়, because you don't know
You not.
কত ধার।
You're not. You're doing wrong.
ও
এ দেখো, দেখো
সৌভিক, হাত কেটো না।
দেখো, দেখেছো? It's called বাড়ি।
ও তাই, বাড়ি কি? Okay, good job.
নরওয়েতে রোড ট্রিপে যাওয়া আর আমাদের ইন্ডিয়াতে রোড ট্রিপে যাওয়া কিন্তু একদমই আলাদা। ইন্ডিয়াতে যেরকম বাইরে বেরোলেই প্রচুর খাবার দাবারের অপশন থাকে, এখানে ব্যাপারটা ঠিক সেরকম নয়। এখানে রাস্তার ধারে খুব একটা কোনো রেস্টুরেন্ট বা ক্যাফে দেখা যায় না, মেন সেন্ট্রামগুলিতে যেতে হয় তার জন্য। অবশ্য প্রতিটি শহরের আশেপাশেই একটি করে সেন্ট্রাম থাকে। আমরা আগে থেকেই প্ল্যান করে নিয়েছিলাম যে এই 3 দিন আমরা নিজেরাই রান্না করব, আর সেই মতো সমস্ত জিনিসপত্র নিয়েই এসেছিলাম। নরওয়েতে বেস্ট ভিউগুলো যেখান থেকে পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলি কিন্তু রিমোট কেবিনস হয়। এয়ারবিএনবি দিয়ে বুক করা যায়, সেছাড়াও আরও বিভিন্ন ধরনের অ্যাপ আছে। আর সেই সব রিমোট লোকেশনে নিজেদের খাবার নিজেদেরকেই নিয়ে যেতে হয়। এক্সপিরিয়েন্সটা কিন্তু একদম অন্যরকম। আমরা sausage, cheese, pasta, fruits, tea, coffee, biscuits, tortilla এইসবই নিয়ে গেছিলাম, যাতে ইজি আর হেলদি খাবার বানানো যায় কম ঝামেলায়। বাইরে হালকা বৃষ্টির আওয়াজ আর ভেতরে মোমবাতির আলোয় সেদিন বেশ সুন্দর একটা ক্যান্ডেল লাইট ডিনার করেছিলাম আমরা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এর পরের দিনের গল্পটা আরও একটু অন্যরকম, সেটা বলবো পরের ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করে জানিও তোমাদের মতামত। খুব ভালো থেকো, ফিরে আসছি খুব তাড়াতাড়ি। Bye bye.
We could get out of town, see the beautiful world around, wanna see it now.
Pack our bags and get in that car. Leave a little note and we'll drive real far.